আসসালামু আলাইকুম, AR টিভিতে স্বাগতম। যারা মিথ্যা কথা বলেন, মিথ্যা আশ্বাস দেন, তাদের সম্পর্কে বলছি ইসলাম এবং হাদিস এবং কোরআনে কি আছে। মিথ্যা আশ্বাস, মিথ্যা শপথকারী হলো, কাজটা হলো কবিরা গুনাহ। আর কবিরা গুনাহ কি কি? যারা আল্লাহর সাথে অন্য কারোকে শরিক করে, পিতামাতার অবাধ্য সন্তান এবং মিথ্যা আশ্বাসকারী, এগুলো হলো কবিরা গুনাহ। এখন এগুলো থেকে বাঁচার জন্য কি করতে হবে আমরা পরবর্তী পর্বতে শুনব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নয়, দুইবার নয়, তিন তিনবার কথা বলছেন। তিনি কি বলছেন? তিনি বলছেন, যে ব্যক্তিগণ বা যে পুরুষগণ টাকনুর নিচে কাপড় পরিধান করবে এবং মানুষকে কিছু দিয়ে খোঁটা দান করবে এবং যদি অন্য কোনো মুসলমান বা অন্য কোনো মানুষকে মিথ্যা আশ্বাস দিবে, তাদের শাস্তির পরিমাণ কি হবে? হ্যাঁ, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজ কিয়ামতের দিন বা হাসরের ময়দানে মহান আল্লাহ তাআলা তাদের দিকে রহমতের দৃষ্টিতে কখনো তাকাবেন না, বরং তাদেরকে কঠিন তর থেকে কঠিন শাস্তি প্রদান করবেন। এবং অন্য একটা হাদিসে আসছে, যদি কোনো মানুষ অন্য কোনো ব্যক্তিকে মিথ্যা আশ্বাস দেয়, মিথ্যাভাবে স্বপ্ন দেখায়, তার জন্য জাহান্নাম হালাল হবে এবং জান্নাত হারাম হয়ে যাবে। তার মানে হলো সে ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না এবং তার জন্য জাহান্নাম প্রাপ্ত হবে যতদিন না পর্যন্ত আল্লাহ চান। আল্লাহ হাফেজ, ভালো থাকুন। আমরা অন্য মানুষকে, অন্য মুসলমানকে মিথ্যা আশ্বাস দেওয়া থেকে বিরত থাকবো এবং বিরত থাকার চেষ্টা করব এবং চেষ্টা করতে থাকবো এবং নিজেরা ভালো থাকবো। আল্লাহ হাফেজ।